এটা মানে জানেন, মাইনাস করবে, পেশাব করবে। তো বক্তা বলছে বাইরা, আরে নওজোয়ান লোক বেটা না, এক ঘন্টা কে নিয়ে बैठো না, এক ঘন্টা কে নিয়ে बैठো। তো বক্তা যখন জোরে ধমক দিয়েছে, কোন রকম করে চেপে চেপে বসে গেছে। কিন্তু এক ঘন্টা পেশাব থামা যাবে একটু বলেন? যাবে না। এবার বক্তা এক ঘন্টা পর জলসা করে যখন নামছে তখন বলছে, এই বাবা, এই লাড়কা, এই লাড়কা, চলো উঠো। কেন মুনি স্যার পেশাব করবি না? বলছে না মুনি স্যার, যা করার এখানেই করে দিয়েছে, এক ঘন্টা থেমে থাকা যাবে, ওখানে কাজ সেরে দিয়েছে। তো পেশাব যারা করবেন তারা আলাদা। এই মসজিদটার জন্য আমি দশ টাকাও নেব, কিন্তু ধৈর্য ধরতে হবে। কিন্তু আমি একটা বেজুর সংখ্যক দান আমি চাইছি। আন্ধারিয়া গ্রাম আমার দুবার, এবার দিয়ে তিনবার হলো। আমি আপনাদেরকে বলি, একজন মানুষ, কমিটি হোক কমিটির বাইরে হোক, তিন হাজার টাকা দিবেন একটা মানুষ, কিন্তু বাকি কেউ উঠবেন না। ওই একটা লোকের কাছ থেকে আমি দোয়া দিব এবং তার সঙ্গে মুসাফা করব। তিন হাজার টাকা দিবেন একটা মানুষ মসজিদের জন্য। দেবেন কেউ? ওই জন্যই দিবেন তিন হাজার টাকা। ফজিলত আছে, শুনবেন, আপনি অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরেন। আল্লাহ নবী বলছেন দান এমনই একটি জিনিস। কি নাম ভাই?
সারিফুল হক গোপালপুরি, আমার মায়ের নামে দোয়া করবেন।
তিন হাজার টাকা দিবে সারিফুল ভাই, আল্লাহ আকবার, গোপালপুর বাড়ি, তিন হাজার টাকা দিবে।
গোপালপুর বাড়ি।
কে লিখছে?
ফোন পে হবে?
ও ফোন পেতে হবে। হ্যাঁ ফোন পে হবে না মানে ফকির ফোন পেলে বাড়াইছে, আর আপনাদের জালসা কমে। আলহামদুলিল্লাহ। ভাই তোমার মা বাবা আছে?
মা মারা গেছে, বাবা বেঁচে।
বা মা মারা গেছে, বাবা আছে। আপনার বাবা মারা গেছে, আমার আব্বা নাই। আপনি বসেন, চলে যাবেন না, আমি দোয়া দিব, দোয়া নিয়ে যাবেন। আপনি আমাকে দান দিবেন, আমি আপনার জন্য দোয়া দিব। আর সবাই একটু ইনশাআল্লাহ বলবেন, বলুন ইনশাআল্লাহ। উনি পঁচিশশো টাকা পরে দিবেন। নামটা কি বললো যেন ভুলে গেছি। মাইনুল হক পাঁচশো দিয়েছেন, আব্বা মারা গেছেন। একটু আমিন বলুন। আল্লাহ তুমি তার আব্বার কবরের শাস্তিকে মাফ করে দাও, বলুন আল্লাহ আমিন। সবাই বলুন আমিন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তার আব্বার কবরে তুমি জান্নাতের বিছানা বিছিয়ে দাও। সবাই জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার এই ভাই গোপালপুর বাড়ি, তিন হাজার টাকা দিচ্ছেন, তার মা নাই। যার মা নাই সে বুঝে ব্যথা, মা কি জিনিস। আল্লাহ মা মারা গেছে, আল্লাহ তুমি তার মায়ের জীবনের গুনাহ খাতাকে মার্জনা করো। সবাই জুড়ে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া সাবিতু, আল্লাহ যুবক ছেলে, তার মা নাই, মায়ের জন্য তিন হাজার টাকা। আমার বাপজি আল্লাহ মইনুল হক আল্লাহ বাপের জন্য তিন হাজার টাকা। রব্বুল আলামিন এই দান তুমি কবুল করো, মা বাপের জন্য আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে দাও। রব্বুল আলামিন সন্তানদের নেক উদ্দেশ্য পূরণ করে দাও। আমিন আমিন আমিন। আমি একজন চাইলাম, দুজন দিলেন, তাহলে দুজন যদি দিয়েছেন আর একটা দেন, তিনজন হবে, তিনজন তিন হাজার টাকা হবে। আমি বেজোড় সংখ্যা চেয়েছি কেন? হাদিসে আছে ইন্নাল্লাহা বিত্রুন, নিশ্চয় আল্লাহ বেজুর, ইউহিব্বুল বিতরা, আল্লাহ বেজুরকে ভালোবাসেন। এই জন্য আমি তিন হাজার টাকা চেয়েছি ভাই। তিন নম্বর একটা লোক বেজুর দানটা পূরণ করেন, তিন হাজার টাকাই দিবেন। তিন নম্বর একটা মানুষ শুধু আমাকে দেখান, আমি আপনার জন্য একটু দোয়া করে দিয়ে যাই। আমি বেশি টাইম নেব না, এটা দোয়া শিখিয়ে দিব। আর একটা লোক, এই কথা বলিও না বাবু, এই একটা লোক তিন হাজার টাকা আর দেন, তিনজন তিন হাজার টাকা হবে। এই গ্রামে কেউ নেই, আপনি নিজের জন্য দেন, মায়ের জন্য দেন। যে মায়ের স্তনের দুধ খেয়েছেন ওই মায়ের ঋণ কোনোদিন শোধ করতে পারবেন না, কোনোদিন পারবেন না। বলবেন কেউ? আর একটা লোক কেউ নেই? আল্লাহ আকবার। আন্ধারিয়া গ্রামে, আল্লাহ আকবার। কি নাম, কি নাম? আহসান, হাসান, হাসান। একটু তকবীর দিবেন খুশি হয়ে, লিল্লাহি তাকবীর। দেখেন, আচ্ছা অসুস্থ আছে ছোট বাচ্চা, দোয়া করছি। হাসান আলী বয়স্ক মানুষ, তিন হাজার টাকা, মা বাপ নাই, দুজনেই মারা গেছে। আল্লাহ তুমি এই দান তুমি কবুল করো, মা বাপের জীবনের গুনাহ মাফ করে তুমি জান্নাতি বানিয়ে দাও। সবাই জোরে বলুন আল্লাহুম্মা আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। তিন নম্বর আমার বাপ যে হাসান সাহেব ছিল, তোমারও রাখিতে দেখো তিন হাজার দিল। ওগো বাড়ি দয়াময় তুমি রব্বানা, মাফ করে দিও তার জীব, তার মা বাবার জীবনের গুনাহ। আমিন আমিন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা। এদিকের লোক আমিনও বলে না দোয়াতে। আল্লাহ আকবার। আর একটা ছেলে দিয়েছে, ছোট ছেলে অসুস্থ আছে, হ্যাঁ খালি বলে জিন্দাবাদ জিন্দাবাদ, খালি পঞ্চায়েতের ভোট দেখতে দেয় না, জিন্দাবাদ, ফাইভ জি স্পিডে ভোট বাড়াও। জি, একটা বাচ্চা ছেলে অসুস্থ আছে, আল্লাহ তুমি তাকে আরোগ্য দান করো, বলুন আল্লাহুম্মা। আল্লাহুম্মা আসবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। আল্লাহ গো এক হাজার টাকা দিয়েছে রব্বুল আলামিন, তুমি ডাক্তার ডাক্তার, সার্জন সার্জন, আল্লাহ তুমি তার রোগ বালাকে দূর করে দাও, বলুন আল্লাহুম্মা। ভাইজান পনেরো মিনিট টাইম, তাহলে তিনজন হলো। কমিটির লোকগুলো কি সব দান করেছে?
হুম, পনেরো মিনিট টাইম আছে। ওরা দান দিয়ে দিয়েছে নাকি? বাকি আছে? ভাই আসেন, যারা যারা বাকি আছেন একটু আসেন। আমাকে দেন, আমাকে দেন ভাই। আর দুটি লোক বলেন কে দিবেন? আমি জোর করছি না, আপনাকে জুলুম করে নেব না। আপনি, আমি তিন কেজি তিনই নিব। অনেকে হাত ধরে বলে দেন পাঁচ হাজার টাকা দেন, আমি হাত ধরছি না। আচ্ছা এটা কি আছে? কমিটির লোকের নাম নাকি এখানে? আচ্ছা হুম, মাসুদ আলম। আচ্ছা ওনাকে তো চিনি আমি, কই এখানে আছে? ও উনি এটা? আচ্ছা মাসুদ আলম। আরেকটা ছিল নাকি মনে হয়? আচ্ছা তারপরে কি আছে? জামাল মেম্বার, মেরাজুল হক। আচ্ছা এই তিনটা লোকের নাম পেয়েছি। ও সরি, সেরাজুল হক ঠিকাদার। তিনটা লোক যদি থাকেন একটু আসেন, আমি টাইম নষ্ট করবো না। ভাই আপনাদের ভিতরে হাজার টাকা দেনেওয়ালা কেউ পাবেন? হাজার টাকা তিনটা করে, তিন হাজার তিনটা হয়েছে, হাজার টাকা একটা হয়েছে, আর দুটো লোক দিন হাজার টাকা, হাজার টাকা। জি ভাই পারবেন হাজার টাকা দেনেওয়ালা? পৃথিবী আমার আসল ঠিকানা মরণে কি দি মুছে দেবে সকল রঙিন পরিচয়, পৃথিবী আমার আসল ঠিকানা। এক হাজার টাকা দুটি লোক দেন, দুটি লোক, একজন দিয়ে দিয়েছে, এখন নাই ফোন পেতে দেন, তাও নাই পরে দিবেন, খালি নামটা বলেন যে উনি হাজার টাকা দিবেন। যুবক ছেলেরা কেউ নাই? এই গ্রামের এলাকার প্রত্যেকটা মসজিদে দান করবেন। মসজিদ আল্লাহর ঘর, যে গ্রামের হোক যে পাড়ার হোক না কেন, আল্লাহকে খুশি করার জন্য দিবেন। এই বসো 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 বসো, তোমাদের অত্যাচার খুব বেশি, যাদের খুঁজছিলাম তারা মনে হয় নাই। এটা খবর দিব আপনাদের, দারুণ খবর, একটু থামেন, একদম ফাইভ জি স্পিডে চলবে এটা।
আম্মা করে না, আম্মা না, আম্মা করে না, আম্মার জন্য
আব্বা মা মারা গেছে? ও আম্মা অসুস্থ আছে, দেখেন তিনশো টাকা দিয়েছে মায়ের জন্য। আল্লাহ গো তুমি তার মাকে আরোগ্য দান করো, বলুন আল্লাহ আমিন, বলুন আল্লাহ আমিন। তো যাই হোক, হাজার টাকা দেনেওয়ালা তাহলে আর দুটো লোক পেলাম না, এই গ্রামে কেউ নাই যে হাজারটা টাকা দেবে, এখন নাই পরে দেন, আল্লাহ ভালো রাখবেন। কি নাম ভাই?
পাঁচশো টাকা ফোন পে দিয়ে শাড়ি খুলে দিলাম না, পাঁচশো টাকা ফোন পে দিয়ে পাঁচশো টাকা দিলাম, আমার বাবার নামে এটা দিলাম।
ও তুমি তো দিয়ে দিয়েছো, আবার হাজার টাকা।
হ্যাঁ, আমার বাবার নামে দিলাম এটা, আমার মায়ের নামে।
ও ওটা ছিল মায়ের জন্য, মা মারা গেছে, আব্বা বেঁচে আছে, আব্বা বেঁচে আছে।
আব্বা বেঁচে আছে,
সারিফুল ভাই দেখেন, আল্লাহ, গোপালপুর বাড়ি, ব্যবসা করছে, হালাল ব্যবসা, আল্লাহ তুমি বরকত দিও, বলুন আল্লাহ আমিন।
ব্যবসার জন্য দোয়া করে দেবেন।
দেখেন বাপের জন্য দিলেন হাজার টাকা, পাঁচশো ফোন পেতে দিবে ভাই। আরে একটা লোক হাজার টাকা দেন, একটা।
একটা লোক হাজার টাকা দেন, কেউ নাই এখানে। আল্লাহ, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। বাড়ি গাড়ি টাকা করি থাকবে পরে দুনিয়ায়, আসল বাড়ি নিয়ে যাবে কাঠের গাড়ি করিয়া রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। যাক, তাহলে যাদের নাম বললাম তারা আইলো না নাকি? সেরাজুল
এক হাজার নশো টাকা বাকি তাহলে
নশো টাকা বাকি। কি নাম আপনার?
আমার আব্বার নামে।
তোমার নাম কি?
জানি জানি।
জাহাঙ্গীর। তার আব্বার জন্য নশো টাকা বাকি লেখেন, লেখেন লেখেন ভাই, আসেন একটু আসেন, কখন আসবেন একটু আসেন না, যাদের নাম বললাম একটু আসেন। আচ্ছা ছাড়েন, আমি দোয়া করবো, বারোটা বেজে গেলে ছেড়ে দিব, আপনারা ধৈর্য হারা হবেন না। একজন দিলেন একশো টাকা, এই জাহাঙ্গীরের নামটা লেখেন, নশো টাকা বাকিতে। কি আছে এগুলো?
গজল শুনবে, গজল।
না ওগুলো পরে, এগুলো কি তোমাদের ইউটিউবারদের?
না না,
মরণ পাখি। আচ্ছা আচ্ছা, গজল কি আছে? মুসলমানের,
ওই মুসলমান এসো যুবক এসো মায়ের লাল মনে হয়।
ও আচ্ছা শেষ, তাহলে আর হলো না, একটা হয়ে গেল আলহামদুলিল্লাহ, তিনটা এক হাজার টাকা হয়ে গেছে। জাযাকুমুল্লাহ। আসেন ভাই, তাড়াতাড়ি আসেন, বারোটায় দোয়া করবো বলেছি। কি নাম ভাইজান? হ্যাঁ, উজির, মায়ের জন্য। আর পাঁচশো টাকা পারবেন না? দিয়ে দিবেন, লিখে দেন তো ভাইয়ের নাম লেখেন পাঁচশো টাকা উজির। মাশাআল্লাহ। মা আছে না মারা গেছে? মা মারা গেছে, দোয়া করছি পাঁচশো টাকা। আসেন মোস্তাফা করেন, আর পাঁচশো পারবেন? ঠিক আছে, জাযাকাল্লাহ, দূরে বাড়ি। উজির নাম লেখেন। কি নাম বাবজি? আফজাল, মানে উত্তম। আফজাল আমার বাবজি, তিনি পাঁচশো দিলেন, এই গ্রামে বাড়ি তো। আর পাঁচশো পারবেন না?
আসলে
পারবে না? আল্লাহ, আর পাঁচশো টাকা করে দেন। যা শুনেন শুনেন বাবজি, বাবজি পাঁচশো দিলেন, আর ওরা তো তিন হাজার বলছে, তো হাজার পূরণ করে দেন। আগে দিয়েছে।
সেরকম মানে
তার পাঁচশো টাকা পারবেন না? আল্লাহ, পরে দিবেন পাঁচশো টাকা।
পারবেন দেন না গো।
আর দিবে দিবে দিবে, লিখে দেন তো, বাবজির নাম লিখে দেন, পাঁচশো টাকা দিবে পরে। আলহামদুলিল্লাহ, তাহলে হাজার টাকা পাঁচটা হলো। জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহ। আপনারা যেটি মানুষ আছেন এখানে গাজালের আবদার এসে দুটা গাজাল বলতে সময় লাগবে আমার। আমি খুব মানে মানসিক ভাবে খুব শান্তিতে নেই, কিছু একটু প্রবলেমে আছি, দোয়া করবেন। তো আমি আপনাদেরকে সবাইকে লাস্ট রিকোয়েস্ট যেটা করছি, আমি যেটি মানুষ আছেন প্রিয় ভাইরা, আপনারা সবাই জানেন যে আমার একটা অভ্যাস আছে, সবার সঙ্গে একটু মুসাফা করবো। তো আমি একটু নারাই তাকবীর দিচ্ছি, সবাই একটু উঠে দাঁড়ান। এখন লয়, যখন দিব তখন আল্লাহু আকবার বলবেন, একটু দাঁড়াবেন, বলুন ইনশাআল্লাহ। আর একবার নারায় তাকবীর দিব, একটু উঠে এসে মুসাফা করবেন। যারা দান দিয়েছেন তো দিয়েছেন, যারা দেননি দশটা টাকা থাকলে হাতের ভিতরে দিয়ে মুসাফা করবেন, পাঁচ টাকা থাকলে দিয়ে মুসাফা করবেন, এক টাকা থাকলে দিয়ে করবেন, না থাকলে না দিবেন, কোনো ব্যাপার না, কিন্তু সবাই মুসাফা করবেন। তবে একটা টাকা হলেও দিয়ে মুসাফা করবেন, চেষ্টা করবেন। আপনারা সবাই একটু উঠে দাঁড়ান, একটু দাঁড়ান তো জোরে আল্লাহ আকবার বলে নারাই তাকবীর। পেছনের লোক বুঝতেই পারেনি নাকি গো?
দাঁড়াচ্ছে না।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, উঠেন, চলেন চলেন, সব মুসাফা হবে।
মোবাইল আছে ওরা কোনো সবা করেন সব।
চলুন আরেকবার নারা দিব, সবাই একটু আসবেন। এর দশ টাকা পাঁচ টাকা একটা দিয়ে মুসাফা করবেন, না থাকলে না দিবেন, এমনিতেই মুসাফা করবেন, তবে থাকলে দিবেন, না আর আগাতে হবে না। আপনারা সবাই একটু চলে আসেন, নারায়ে তাকবীর, সবাই আসেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এক টাকা হলেও দিন, আমি তাও নেবো ইনশাআল্লাহ। আর না থাকলে না দিবেন, এমনিতেই মুসাফা করেন। সবাই আসেন, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আমিন আমিন আমিন।